একাদশ শ্রেণী অর্থাৎ ক্লাস 11-এর দ্বিতীয় সেমিস্টারে তোমরা যারা পড়ছো, আজকের এই ভিডিওতে আমি তোমাদের পড়াতে চলেছি লালন শাহ্ ফকিরের গান এই কবিতাটি। তোমাদের বলে রাখি, তোমরা প্রত্যেকে জানো লালন শাহ ফকির বা লালন সাই বা লালন ফকির ছিলেন বিখ্যাত বাউল সাধক। তিনি কিন্তু কোনো কবি ছিলেন না বা কখনো কবিতা লেখেননি। তুমি বলো স্যার তাহলে আমাদের পাঠ্য কবিতাটা এলো কোথা থেকে? বলে রাখি, লালন গীতিকা গ্রন্থের 391 সংখ্যক, মানে লালন গীতিকা গ্রন্থের 391 নম্বর গানটিকে আমাদের পাঠ্য কবিতা হিসেবে দেওয়া হয়েছে। লালন শাহ্ ফকিরের গান এই নামে যে কবিতাটি আমাদের পাঠ্যে রয়েছে, এটি মূলত একটি গান, বাউল গান। এবার তুমি বলবে স্যার তাহলে আমি পরীক্ষাতে এই কবিতা থেকে প্রশ্ন আসলে কি লিখবো গান থেকে নেওয়া হয়েছে? একদম নয়, সিলেবাসে এটিকে কবিতা হিসেবে দেওয়া হয়েছে। তাই তুমি লিখবে লালন শাহ্ ফকিরের গান কবিতা থেকে আলোচ্য অংশটি নেওয়া হয়েছে। এইবার লাইন ধরে শব্দার্থ সহ কবিতাটা পড়াবো। তবে মনে রাখবে, বাউল তত্ত্ব না জানা থাকলে বাউল গান পড়াটা নিরর্থক। একদম সংক্ষেপে বলি, ছোটবেলায় ক্লাস 9-এ তোমরা পড়েছিলে একটা ভাব সম্প্রসারণ, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই। সেই ভাব সম্প্রসারণের বিষয় যা, আমাদের কবিতার বিষয় কার্যত তাই। এবার একটু বাউল তত্ত্ব সম্পর্কে তোমায় সামান্য কয়েকটা কথা জানাই, যেটা না জানলে এই কবিতা কিন্তু তুমি বুঝতে পারবে না। তার আগে বলি, তোমরা অনেকেই বলছো স্যার স্যার আপনার লেখা Samrat Exclusive সাজেশন বই পড়ে মাধ্যমিকে দারুণ রেজাল্ট হয়েছে, ফার্স্ট সেমিস্টারে হয়েছে, সেকেন্ড সেমিস্টারের বইটা কি বেরোবে না? অবশ্যই বেরোবে। কবে বেরোবে? 2025 সালের নভেম্বর মাসের মধ্যে, অর্থাৎ আগামী 10 থেকে 20 দিনের মধ্যেই বই প্রকাশিত হবে। বই প্রকাশের আগে আমি আলাদা ভিডিও করে দেব। তোমাদের দ্বিতীয় প্রশ্ন, স্যার আপনি এবার কেন পড়াচ্ছেন না? আমি পড়াচ্ছি, অলরেডি পড়িয়ে রেখেছি। তোমাদের সিলেবাসে যত গল্প কবিতা আছে আমি কিন্তু তোমাদের পড়িয়ে দিয়েছি। সবার সুবিধার্থে ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিলাম, এখানে ক্লিক করো। ছুটি গল্প থেকে শুরু করে নুন কবিতা, ভাব সম্মিলন, আগুন নাটক, সব কিছু তোমরা পরপর পেয়ে যাবে। এই রকম ক্লাস এখানে অলরেডি হয়ে গেছে, শুধু বাকি আছে তেলেনাপোতা আবিষ্কার। তোমরা বললে নেক্সট ভিডিওতে আমি তেলেনাপোতা আবিষ্কার পড়িয়ে দেবো। এখন ঝটপট ভিডিওটাকে শেয়ার করে দাও আর তোমার মতামত আমাকে কমেন্টে লিখে জানাও। যারা এই কবিতা আমার কাছে পড়ার জন্য এতদিন অধীর আগ্রহে অপেক্ষা করেছিলে তাদের প্রত্যেকের কমেন্ট চাই। এইবার আসি বাউল তত্ত্বের কয়েকটা তথ্যে। নাম্বার 1, আমরা কি বলি? ঠাকুর, দেবতা, ভগবান, ঈশ্বর, আল্লাহ, গড, আর অনেক কিছু বলে আমরা আমাদের ঈশ্বরকে ডাকি। কিন্তু বাউলদের কাছে তাদের আরাধ্য বা উপাস্য ঈশ্বর হলেন মনের মানুষ।
আমরা মনের মানুষ শুনলেই ভাবি যে ওর মনের মানুষ, তার মানে ওর বুঝি গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড। বিষয়টা তা নয়। এখানে মনের মানুষ বলতে আমাদের হৃদয়ের মধ্যে যে নিরাকার ঈশ্বর থাকেন, আমাদের মনের মধ্যে যে নিরাকার ঈশ্বর আছেন, তিনিই হলেন মনের মানুষ। আর তাকে খুঁজে পাওয়ার জন্যেই বাউলেরা তাদের সঙ্গীত থেকে শুরু করে সাধনা সব কিছু করেন। অর্থাৎ বাউল সাধনার মূল উদ্দেশ্য হচ্ছে মনের মানুষের দর্শন লাভ বা সান্নিধ্য লাভ। দেখো, একটা জিনিস এখানে আরেকটু তোমাদের বুঝিয়ে বলি। বাউল তত্ত্বের একটা নিয়ম আছে। তারা মনে করে আমাদের মানুষের দেহে 7টি চক্র আছে। এই 7টি চক্র বা কুণ্ডলিনী চক্রকে আমরা যদি অ্যাক্টিভ করতে পারি বা জাগরণ ঘটাতে পারি, তবে আমরা ঈশ্বরের সান্নিধ্য লাভ করতে পারবো, মনের মানুষের দর্শন পাবো। বাউল তত্ত্বের আরও একটি মত বলে বাউলেরা এই যে কুণ্ডলিনী চক্র, এটাকে অনেকে 8টি ভাগে ভাগ করেছেন, অনেকে 7টি ভাগে। এই চক্র শুরু হয়েছে আমাদের দেহের নিম্নাঙ্গ মানে প্রাইভেট পার্ট বা লজ্জাস্থান থেকে মাথা পর্যন্ত। 7টি চক্রটাকেই অধিকাংশ বাউল তত্ত্ববিদেরা সঠিক বলে ধরেছেন। তারা বলেন এই যে দুটো ভুরু, এর মাঝখানে আছে একটি চক্র, সেই 7টি চক্রের একটি চক্র যার নাম মূলাধার চক্র। এটা হচ্ছে দ্বিদল, দুটো দলের মাঝখানে আছে মূলাধার চক্র। আর পদ্মফুলের ডাঁটা যেমন একদম মাটি পর্যন্ত গেঁথে থাকে, এইখানে যে মূলাধার চক্র আছে সেটা যেন পদ্মের ডাঁটার মতো অন্যান্য চক্রগুলোকে যোগ করে রেখেছে। তাই আমরা যদি সৎ চিন্তা করি, সঠিকভাবে একনিষ্ঠভাবে নিরাকার ঈশ্বর বা মনের মানুষের আরাধনা করতে পারি, তবে এই চক্র জাগরিত হবে এবং আমরা ঈশ্বরের দর্শন পাবো, এমনটাও কিন্তু বাউলেরা মনে করেন। তুমি বলবো ওরে বাবা স্যার কি কি কঠিন কঠিন কথা বলছেন। দেখো, এটা বাউল তত্ত্বের কথা। আমি বা তুমি বা আমরা তো বাউল সাধক নই, তাই এই তত্ত্বের যে গভীর কথা, যে অন্তর্নিহিত কথা আমাদের বুঝতে জানতে অনেকটা অসুবিধে হবে। বাউল তত্ত্ব বুঝতে এক একজন সাধকের গোটা জীবন তারা কাটিয়ে দেন, আর আমি তুমি এই 4-5 মিনিটের মধ্যে সেটা তো বুঝতে পারবো না। তবে যত দূর বোঝা যায় ততটাই আমি তোমাদের বোঝানোর চেষ্টা করব। আরও একটা জিনিস, এই যে যে দ্বিদল, এই যে মাঝখানে বললাম আজ্ঞাচক্র, এই দ্বিদলের একটির নাম হলো হ, একটির নাম হলো ক্ষীয়, একটি হচ্ছে হৃদয়, একটি হচ্ছে ক্ষণ। আমরা যদি শুভক্ষণে শুভ মুহূর্তে নিজের হৃদয়ের জাগরণ ঘটাতে পারি, তবেই আমরা মনের মানুষের সন্ধান পাব। আরেকটা বিষয় বলি, বাউলেরা কিন্তু গুরু পরম্পরায় বিশ্বাস করেন। তারা মানুষকে গুরু হিসাবে মেনে নেন। সেই মানুষ গুরুর কৃপা পেলে তারা ঈশ্বরের বা মনের মানুষের দর্শন পাবে বলে বিশ্বাস করেন। তারা গুরুর নির্দেশিত পথ মেনে, গুরুর নির্দেশিত সাধনা ভজনার পথ মেনেই কিন্তু তারা জীবনে মনের মানুষের সন্ধান করেন, তারা তাদের সাধনা কার্য চালান। এই কথাগুলো কবিতা পড়ার সময় আমাদের প্রয়োজন হবে বলে আগে বলে নিলাম, আর কথা নয়। চলো পড়ে নিই আজকের কবিতা,
লালন শাহ্ ফকিরের গান। এই লালন শাহ সম্পর্কে তোমার একটু জানতে হবে আজকে, না হলে তুমি ব্যাপারটা বুঝতে পারবে না। এই যে এখানে কি লেখা আছে, লালন ফকির বা লালন শাহ, জন্ম বাংলাদেশের কুষ্টিয়াতে, কেউ কেউ বলে ঘোড়াইয়ে। তিনি উদারপন্থী সাধক ছিলেন। তার ধর্ম পরিচয় নিয়ে মতান্তর আছে, কেউ বলে তিনি হিন্দু, কেউ বলে মুসলিম। ধর্মীয় ভেদাভেদ না মানা লালন তার বাউল গানের মাধ্যমে অসাম্প্রদায়িক মানবতার বাণী প্রচার করেছেন। তিনি হিন্দু মুসলিম ভেদাভেদ মানতেন না। তিনি চিরকাল সম্প্রীতির গান গাইতেন। তার গানগুলির মধ্যে কয়েকটা গান খুব মানে জনপ্রিয়, যেমন খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, সব লোকে কয় লালন কি জাত সংসারে, কিংবা বাড়ির কাছে আরশিনগর, এই গানগুলো। তো এবার যেটা বিষয়, তাহলে স্যার ওনার লেখা কবিতা নিয়ে কেন কিছু বলা নেই? কারণ উনি কোনোদিন কবিতা লিখেননি। ইনফ্যাক্ট উনি লিখতে পড়তে জানতেন না, উনি মুখে মুখে গান বাঁধতেন। তার একটি জনপ্রিয় গান আজ আমরা পড়ব, মানুষ ভজলে সোনার মানুষ হবি। এই গানটাকে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ নাম দিয়েছে, মানে এই নামকরণটা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের তরফ থেকে করা হয়েছে, লালন শাহ্ ফকিরের গান। মানুষ ভজলে সোনার মানুষ হবি। লালন বলছেন, তুই যদি মানুষকে ভজিস, মানে মানুষের ভজনা বা আরাধনা করিস, তাহলে তুই সোনার মানুষ হবি। আচ্ছা, মানুষকে ভজিস মানে কি? লালন বলছে মানুষকে বসিয়ে তার পুজো করো, তাহলে তোমার দেহটা পুরো সোনার হয়ে যাবে, সেই সোনা গলিয়ে তুমি অলংকার বানাতে পারবে, এমন কিছু একেবারেই নয়। লালন বলতে চেয়েছেন, তুই বা আমি এখানে তুমি করেই বলছি, তোমরা কেউ আত্মসুখে সন্তুষ্ট থেকো না, মানে শুধু নিজের আমি সুখী হব, আমি আনন্দিত হবে এমন নয়। তোমরা মানুষের ভজনা করো। মানুষের ভজনা কি? প্রত্যেকটা মানুষকে মূল্য দাও, আর্তজনের সেবা করো, মানুষের কল্যাণ করো। তুমি যদি এইভাবে মানুষকে ভজতে পারো, মানুষের ভজনা করতে পারো, তবে তুমি সোনার মানুষ হবে। এখানে সোনা, এই যে ধাতুর কথাটা বলা হয়েছে, এটা কিন্তু গোল্ড, মানে আমরা যে গোল্ডের আংটি চেন বানাই সেই অর্থে কিন্তু বলা হয়নি। তাহলে কি অর্থে?
তোমরা এই গানটা তো সবাই জানো, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। এখানে সোনা কেন বলা হচ্ছে? সোনা আমরা মূল্যবান ধাতু হিসেবে জানি, সোনাকে আমরা ধরি এটা খুব মূল্যবান একটা সামগ্রী, একটা শ্রেষ্ঠ সামগ্রী। তো তাই কবি বলছেন, তাই লালন বলছেন যে তুমি যদি মানুষের ভজনা করতে পারো, তুমিও হয়ে উঠবে একজন সোনার মানুষ, একজন শ্রেষ্ঠ মানুষ। মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি, কিন্তু যদি তুমি মানুষের ভজনা না করে মানুষকে ছেড়ে দাও, তবে খ্যাপা তুমি মূল হারাবে। খ্যাপা কথার অর্থ পাগল। তুমি যদি মানুষের সেবা শুশ্রূষা করো, মানুষের ভজনা করো, তাহলে তুমি শ্রেষ্ঠত্বের আসন লাভ করবে, তোমার মনুষ্যত্ব শ্রেষ্ঠ বলে বিবেচিত হবে। কিন্তু তুমি যদি মানুষকে অবহেলা করো, মানুষকে গুরুত্ব না দাও, তাহলে তুমি মূল হারাবে। অর্থাৎ তুমি তোমার যে মূল, একটা মানুষের মূল কি? মনুষ্যত্ব। তুমি তোমার মনুষ্যত্বকে হারাবে। এটাই এই দুটো লাইনে কিন্তু বলা হয়েছে, খুব খাঁটি কথা। দ্বি দলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে, মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি। দ্বিদলের মৃণালে, দ্বিদল, এখানে কি বোঝানো হয়েছে? তুমি হয়তো এটা অন্যরকম মানে দেখতে পারো। তুমি ধরো নোটে দেখলে দ্বিদল মানে দুটি দল, মৃণাল মানে পদ্ম ফুলের ডাঁটা বা নাল। তো এটার মানে কি? এটার মানেটা বুঝতে গেলে একটু বাউল তত্ত্ব সম্পর্কে তোমাকে জানতে হবে। বাউলেরা মনে করে মানব দেহের মধ্যে 14টা নাড়ি আছে। সেই নাড়িগুলোকে জাগ্রত করতে পারলে কুলকুণ্ডলিনী শক্তি জাগ্রত হয়। তো আমি এগুলো এত জটিল আলোচনায় যাচ্ছি না। তারা এই দুই ভুরুর মাঝখানে যে জায়গাটা, এই জায়গাটার নাম দেয় আজ্ঞাচক্র। বাউলেরা দুই ভুরুর মাঝের জায়গা, যেখানে বোনেরা টিপ পরো, মায়েরা সিঁদুরের ফোঁটা দেন, সেই জায়গাকে বলে আজ্ঞাচক্র। আর ওই জায়গাটাকেই বলা হয় দ্বিদল, যেটা মৃণাল দিয়ে, অর্থাৎ তার নিচে ডাঁটা দিয়ে গোটা শরীরের সঙ্গে যুক্ত। দ্বিদলের মৃণালে সোনার মানুষ উজ্জ্বলে। অর্থাৎ এই জায়গাটাতে খুব সচেতনভাবে যেটা বোঝাতে চেয়েছেন লালন, আমি খুব সহজে বলি, এই দ্বিদল, এই আজ্ঞাচক্র, এটা ওটাই কঠিন জিনিস আমি তোমাদের বলছি না, একেবারে সহজে তোমাদের বোঝাচ্ছি।
কবি এখানে বলতে চেয়েছেন, আমরা যদি মনকে নিয়ন্ত্রণ করে সাধনা ভজনার দ্বারা একটা নির্দিষ্ট বিন্দুতে আনতে পারি, তবে আমাদের আজ্ঞাচক্রের জাগরণ ঘটবে, তবে আমরা মানুষ হিসেবে উজ্জ্বল হয়ে উঠতে পারবো। অর্থাৎ আমরা মনের মানুষের উপস্থিতি, আমরা ঈশ্বরের উপস্থিতি উপলব্ধি করতে পারবো। আমাদের ঈশ্বরের উপস্থিতি বা মনের মানুষ, আমরা যাকে ভগবান, ঈশ্বর, আল্লাহ, গড ইত্যাদি বলি, বাউলদের চোখে সেটা হলো মনের মানুষ। তারা বলে ঈশ্বর আছে মনের মধ্যেই, দেহের মধ্যেই। তারা একটা খুব জনপ্রিয় কথা বলে, যা নেই দেহ ভাণ্ডে তা নেই বিশ্ব ব্রহ্মাণ্ডে। তাই আমরা যদি সাধনার দ্বারা, ভজনার দ্বারা আমাদের আজ্ঞাচক্রের জাগরণ ঘটাতে পারি, যেটা দ্বিদল এই কপালের মাঝখানে আছে, তবে আমরা প্রকৃত ঈশ্বর বা মনের মানুষের উপস্থিতি উপলব্ধি করতে পারবো। তারপর বলছে, মানুষ গুরুর কৃপা হলে জানতে পাবি। বাউল যার যে সম্প্রদায়, এটা কিন্তু গুরুবাদী সম্প্রদায়, অর্থাৎ গুরু শিষ্য পরম্পরা এখানে চলে আসছে। এখানে লালন বোঝাতে চাইছেন, আমাদের যিনি গুরুদেব হবেন, মানুষ গুরু, তিনিই আমাদের সঠিক পথ দেখিয়ে নিয়ে যাবে। মানুষ গুরু যদি, আমাদের গুরুদেব যদি আমাদের প্রতি আর কি দয়া করেন, তবে তিনি সঠিক পথের দিশা আমাদের দেখাতে পারবেন। তিনি মনের মানুষের কাছে পৌঁছানোর রাস্তা আমাদের বলে দিতে পারবেন। কি করে আমরা আজ্ঞাচক্রকে জাগ্রত করব সেই রাস্তা তিনি আমাদের বলতে পারবেন। এটা আমরা জানতে পারবো তখনই যদি মানুষ গুরুর কৃপা লাভ করতে পারি। এই মানুষে মানুষ গাথা, দেখ না যেমন আলেক লতা, জেনে শুনেও মুড়াও মাথা, যাতে তরবি। এই জায়গায় তোমাকে আমি এই শব্দগুলোর মানে বলে দিই। তরবি মানে উত্তীর্ণ হবি, যাতে তরবি মানে সঠিক জাতে উত্তীর্ণ হবি, সঠিক জাতে উত্তীর্ণ হতে পারবে। মুড়াও মাথা মানে মস্তক মুন্ডন করা, মাথা টাক করা। কি বলছে? মানুষের সঙ্গে মানুষ গাঁথা, দেখ না যেমন আলেক লতা, আলেক লতা মানে স্বর্ণলতা। এই জায়গাতে তাহলে কি বোঝানো হয়েছে? যে মানুষের মধ্যেই মনের মানুষ গাঁথা আছেন, অর্থাৎ প্রত্যেকটা মানুষের সঙ্গে মনের মানুষ গাঁথা আছেন, প্রত্যেকটা মানুষের মধ্যেই ঈশ্বর আছেন। কেমনভাবে আছেন? যেমনভাবে গাছের সঙ্গে আলেক লতা রয়েছে। তুমি যদি এখানে দুটো মত আছে, এক দলের মত আলেক লতা বলতে স্বর্ণলতাকে বোঝানো হয়েছে, যার আগা মাথা কোনটা আমরা বুঝতে পারি না, কিন্তু গাছের সঙ্গে জড়িয়ে থাকে। আবার আর একটা মত বলছে আলেকলতা মানে অদৃশ্যলতা, অনেক গাছকে অদৃশ্য লতারা জড়িয়ে ধরে থাকে, ঈশ্বরও তেমন মানুষকে জড়িয়ে ধরে আছেন। আবার অনেকে এটা বলছেন যে আলেখলতা অর্থাৎ স্বর্ণলতা যেমন বড় গাছকে জড়িয়ে ধরে থাকে, আর ঠিক তেমনই যেন ঈশ্বর মনের মানুষ আমাদের জড়িয়ে ধরে আছেন, মানুষকে জড়িয়ে ধরে আছেন। এটা জানার পরেও তুমি যখন জানছো যে ঈশ্বর আমাদের দেহেই আছে, এরপরেও তুমি মুড়াও মাথা যাতে তরবি, এটা জানার পরেও তুমি মস্তক মুন্ডন করো, এই জায়গাটাতে কি বোঝানো হয়েছে? লালন সাঁই বলতে চেয়েছেন এই মস্তক মুড়ানো এটা কি? এটা একটা ধর্মীয় আচার, ধর্মীয় একটা বিধান। আমরা মনে করি এটা করলে ঈশ্বরের কাছাকাছি পৌঁছতে পারবো, কিন্তু সত্যি সত্যি আমরা যদি মানুষকে ভালো না বাসি, এই বাহ্যিক আড়ম্বর দিয়ে, এই মাথা মুড়িয়ে আমরা মনের মানুষের দর্শন পাবো না। যাতে তরবি অর্থাৎ যাতে ওঠা বা যাতে উত্তীর্ণ হওয়ার কথা বলা হয়েছে। তার মানে এই লাইনটার মানে কি? এখানে লালন বলতে চেয়েছেন মাথা মুড়িয়ে কখনো আমরা যাতে উত্তীর্ণ হতে পারবো না, আমরা জেনে শুনে মাথা মুড়ানোর মতো কাজ করে কখনো জাতে উঠতে পারবো না, জাতে উন্নীত হতে পারবো না, আমাদের আধ্যাত্মিক উত্তরণ ঘটবে না। তাহলে কিভাবে ঘটবে? মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার। লালন বলে মানুষ আকার ভজলে তরবি। এখানে বলা হয়েছে যে মানুষ ছাড়া মন আমার পড়বি রে তুই শূন্যকার। শূন্যকার কথার অর্থ শূন্য আকার। তার মানে এখানে কবি কি বলতে চেয়েছেন? এখানে বলা হয়েছে যদি আমরা মানুষকে অবহেলা করি, মানুষের ভজনা না করি, তবে আমরা শূন্য আকার ধারণ করব। তাহলে আমরা নিজেরা শূন্য হব, নিঃস্ব, রিক্ত, সর্বশান্ত হব। লালন বলে মানুষ আকার ভজলে তরবি। শরীরের মধ্যে দেহ সাধনার মধ্যে দিয়েই ঈশ্বরের লাভ সম্ভব। শরীরের মাধ্যমে আমরা যদি দেহ সাধনা করি তবে কিন্তু ঈশ্বরের দর্শন লাভ বা সান্নিধ্য লাভ সম্ভব। মানুষ আকার, মানুষের আকৃতি। এখানে কি বলছে লালন বলে মানুষ আকার ভজলে তরবি। তার মানে মানুষের ভজনা করলেই আমরা মানুষ আকার লাভ করতে পারবো। আমরা কখনো ঈশ্বর বিচ্ছিন্ন হব না। চিরকাল মনের মানুষ আমাদের মনেই থাকবে, আর আমরা হয়ে উঠব সার্থক মানুষ।
এবার প্রশ্ন এখান থেকে স্যার কি কি প্রশ্ন আসতে পারে? আমি প্রথমেই বলবো তোমরা এর বিষয়বস্তু পড়ে রাখো, যাই আসুক উত্তর কার্যত একই হবে। কিছু প্রশ্ন বলে দিই। লালন শাহ ফকিরকে এই কবিতায় কবিতার বিষয়বস্তু লেখো, বা লালন শাহ ফকিরকে এই কবিতায় বাউল সাধনার যে তত্ত্ব প্রকাশিত হয়েছে তা আলোচনা করো, বা এইরকম লাইন দিল যে মানুষ ভজলে সোনার মানুষ হবি, এখানে মানুষের ভজনার কথা কিভাবে ফুটে উঠেছে কবিতা অবলম্বনে লেখো, বা মানুষ ছেড়ে খ্যাপারে তুই মূল হারাবি, মূল হারাবি বলতে কি বোঝানো হয়েছে, বা দিল এই মানুষে মানুষ গাথা দেখ না যেমন আলেকলতা, এইরকম কোনো লাইন দিয়ে তার ব্যাখ্যা দেওয়া চাওয়া হতে পারে, কিংবা সরাসরি এর বিষয়বস্তু তোমাদের লিখতে বলা হতে পারে। তাহলে আশা করি আজকের ক্লাসে এই জটিল এবং অত্যন্ত কঠিন সাধনা পথের রহস্যকে সামান্য হলেও তোমাদের কাছে সরল করে বোঝাতে পেরেছি। আবারও বলছি, বাউল তত্ত্ব এত সহজ নয় যে 5 মিনিটে আমি বুঝে যাব। এটা বোঝবার জন্যেই বাউলেরা, বাউল সাধকেরা গোটা জীবনকে উৎসর্গ করেন। সেটা আমি যতদূর সম্ভব সহজ করে বোঝালাম। কেমন লাগলো আজকের ক্লাস আমাকে লিখে জানিও, ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ক্লাস 11-এর অন্যান্য ক্লাস এভাবেই করতে হলে ফার্স্ট কমেন্ট এবং ডেসক্রিপশানে থাকা লিঙ্কে ক্লিক করতে একেবারে ভুলো না। আগামী ক্লাসে কি তেলেনাপোতা আবিষ্কার চাইছো? কমেন্টের বন্যা চাই। আর হ্যাঁ, Samrat Exclusive সাজেশন বই নভেম্বরের লাস্ট উইকেই আসছে। সবাই ভালো থেকো, জোরদার চলতে থাকুক তোমাদের পড়াশুনো। আমার শুভেচ্ছা রইল।